আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো পাকিস্তানি একটা বুটিক স্টাইলের ড্রেস দিয়ে স্টার্ট করছি। এটা কটনের মধ্যে প্লাজো সালোয়ার থাকবে। সো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা। এগুলো কিন্তু এই যে সামনে যে কাজ দেখছেন, এটা ড্রেসের ব্যাক সাইডেও হবে, গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্লাজো হবে, আর ওনাটা বড় ওড়না থাকছে। এই যে এটার কালার হবে মানে কয়েকটা কালার আমরা দেখাই। আচ্ছা, এটা একটু পাশাপাশি দেখাবো। এই যে এটা একটু ডিজাইনে হালকা চেঞ্জ আছে, কাপড়টা একই, প্রিন্ট একই, জাস্ট ডিজাইনে হালকা চেঞ্জ হবে। এই যে দামানের পোর্শনের ডিজাইন এবং ওড়নাটার প্রিন্ট। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার আছে, ডিজাইন আছে, দেখিয়ে দিই। ষোলোশো পঞ্চাশ।
জি আপু।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন এই যে সাইডের কাজটা দেখছেন, এটা কিন্তু ব্যাক সাইডে, হ্যাঁ সাইড এবং দামানের কাজটা। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম দাম ষোলোশো পঞ্চাশ। আরো আছে, এটা লিলাক কালারটা সরাই দেখো, ষোলোশো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। দামটা থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এটারই কালার আছে ব্ল্যাকটা দেখো, এই যে ব্ল্যাকটা প্রাইস সেম, সরি ব্ল্যাক না, এটা ব্লুর মধ্যে, প্রাইস একই থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দাম একই ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, পাকিস্তানি বুটিক স্টাইলের ড্রেস দেখাচ্ছি। এই যেটা খুব সুন্দর করে কাজ করা, বডিতে হাতায়, সালোয়ারটা প্লাজো থাকছে, আর ওড়নাটা কন্ট্রাস্ট মানে ম্যাচিংই থাকছে, চারপাশে প্রিন্ট থাকবে। এটার দাম পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকায় থাকবে।
এই যেটা একটা আছে সেম দাম পনেরোশো, না এটা প্রাইস চেঞ্জ হবে, সরি ডিজাইন চেঞ্জ যেহেতু। এই যে এটার ওড়নাটা বড় ওড়না, দাম কত পড়ছে এটা?
একুশশো পঞ্চাশ টাকায় থাকবে।
একুশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটার মধ্যে কালার আছে দুইটা। এই যে ক্রিম কালার, বডিতে হাতায় কাজ, সেম কাজটা ড্রেসের সালোয়ারে থাকবে, সালোয়ারে খুব ভারী করে করা থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার কালার দেখাবো ক্রিম কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এটার দাম কত পড়ছে?
তারপর চোদ্দোশো পঞ্চাশ টাকায় থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ। অনলি চোদ্দশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটার মধ্যে কালার থাকছে তিনটা।
নেক্সটে আপু কিছু
সো এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা, এটা কিন্তু লাক্সারি জর্জেটের ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা প্লাজো হবে প্রিন্টের, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
তারপর চোদ্দোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্রাইস একই চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি আপু।
আরেকটা কালার হবে পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক কালার, প্রাইস same চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি। এই যেটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, এটার সাথে সালোয়ার প্লাজো হবে, ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত?
এটা বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটার কালার হবে দুইটা মনে হয়। আচ্ছা, এটা একটাই কালার, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়বে?
এটা বারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
বারোশো পঞ্চাশ। নেক্সট এরটায় চলে যাই।
এটা দেখেন সালোয়ার সাথেই আছে, প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছে।
বারোশো টাকা।
নেক্সটে চলে যাই। হ্যাঁ এটা দেখো ব্লু, এটা দেখাই দেখেন, এটা একদম নতুন আসছে, স্টোনের কাজ করা, খুব সুন্দর একটা প্রিন্ট, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস কত এটা?
বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। আরো কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। ব্লুর মধ্যে এটা একটা আছে, এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সালোয়ার থাকবে, ওড়না কন্ট্রাস্টে থাকবে। এটা দেখেন, এটা গারারাটা, এটার সাথে গারারা থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়বে?
এটা আপু তেরোশো টাকায় থাকবে।
তেরোশো টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই, এটা একটু সাইড করে দিই। তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট এখানে আরো কালেকশন আছে, দেখেন এই ড্রেসটা, এটা খুব সুন্দর করে কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকায় থাকবে আপু।
ওকে নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার না থাকবে, এটার প্রাইস পড়বে হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় থাকবে।
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা পূজার জন্য স্পেশাল, এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আরেকটা আছে এই যে ডিজাইনটা, এটার প্রাইস বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। ওকে নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখে দেখেন সালোয়ার সাথে পেয়ে যাচ্ছেন, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এই ব্লুটা দেখেন, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, দাম কত এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সালোয়ার সাথে আছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা সরি বারোশো টাকা।
বারোশো টাকা এটা আপু।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
এটা আপু চোদ্দশো টাকায় থাকবে।
চোদ্দশো টাকা, যেহেতু এটা কাজ করা। কালার আছে আরেকটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা আপু।
ওকে সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দশোতে। এটা কিন্তু জামার নিচে হাতায় এবং গলায় কাজটা থাকবে, চোদ্দশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে এইটা, প্রাইস পড়বে বারোশো টাকা, সালোয়ার আছে ওড়না আছে, অনলি বারোশোতে।
বারোশো টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সালোয়ার থাকছে। এটার দাম কত পড়বে?
বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। আচ্ছা দেন এটা একটা আছে দেখেন, প্রাইস কত পড়বে এটা?
এটা আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সালোয়ার একই থাকছে বারোশো পঞ্চাশ। এটা দেখেন সেম সালোয়ার ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা বড় ওড়না, মাত্র বারোশো পঞ্চাশে। এই যে সালোয়ার থাকবে, দাম পড়বে বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা।
এটা তো তেরোশো টাকায় থাকবে।
এটা দেখেন সালোয়ার থাকবে, এটার দাম পড়ছে বারোশো টাকা।
এটা থাকবে বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটার সাথেও সালোয়ার পাবেন, এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, অন্য হবে, দাম পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে।
এটা দেখেন সালোয়ার দিয়ে, এটার প্রাইস বারোশো টাকা।
এটাও বারোশো টাকা থাকবে।
আচ্ছা, আরেকটা হবে এটা সেম দাম বারোশো টাকা।
জি আপু,
এই যে সালোয়ারের সাথেই পেয়ে যাবেন, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নিতে চলে আসতে হবে Mukta fashion, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।